বাংলাদেশ সরকার আমাদের পাশে থাকবে এবং আমাদের দাবি মেনে নেবে। আসসালামু আলাইকুম। আমি কখনোই কারো মুখের উপর কথা বলতে ভয় করি না। আমি মনে করি সত্য প্রকাশ করা আমার দায়িত্ব। আমি বাংলাদেশের ছাত্রলীগকে স্পষ্ট করে বলতে চাই, আপনাদের এত জ্বালা কিসের? আপনারা কেন আমাদের উপর আক্রমণ করেছিলেন? আমরা আপনাদের কী ক্ষতি করেছিলাম? কথা স্পষ্ট, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই ছাত্রলীগ করতে পারে না। আমার সন্দেহ হচ্ছে তারা কি এই দেশের সন্তান? আমি আওয়ামী লীগ নই, আমি বিএনপি নই, আমি ছাত্রলীগ নই, আমি ছাত্রদল নই। আমার সবচেয়ে বড় পরিচয় হলো আমি একজন ছাত্র। তাই বিএনপি এবং জামায়াতকে স্পষ্ট করে বলতে চাই, আপনারা এই আন্দোলনকে দয়া করে রাজনৈতিক আন্দোলনের সাথে জড়িত করবেন না। এই আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনের সাথে জড়িত করে এই আন্দোলনের সৌন্দর্য, এই আন্দোলনের মূল উদ্দেশ্যটাকে নষ্ট করবেন না। যদি আন্দোলন করতে হয় তাহলে ছাত্র হয়ে আসুন। আমাদের ছাত্রের প্রয়োজন, কোনো উদ্দেশ্য হাসিলকারী নেতার নয়। বাংলাদেশের এই পরিস্থিতিতে কবি ক্ষুদিরাম বসুর একটি অসাধারণ কবিতার কথা মনে পড়ে যায়। তিনি বলেছিলেন, "লড়ু, না লড়তে পারলে বলু, না বলতে পারলে লিখু, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়ানোর চেষ্টা করো। যদি তাদের মনোবল বাড়াতে না পারো, তাহলে তাদের মনোবল কমিও না, কারণ তারা তোমাদের ভাগের লড়াই লড়ছে।" আমি বাংলাদেশ ছাত্রলীগের এই অনাকাঙ্ক্ষিত ও অবাঞ্ছিত আক্রমণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি আশাবাদী বাংলাদেশ সরকার আমাদের পাশে থাকবে এবং আমাদের দাবি মেনে নেবে। আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন এবং পরবর্তী সময়ে ভিডিওটি দেখবেন, সবাইকে সালাম ও আদাব। ধন্যবাদ আপনাকে আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।